আজ আষাঢ় মাসের আঠারো তারিখ বৃহস্পতিবার বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা অনুযায়ী আজকের রাশিফল। মেষ, গৃহে চুরির আশঙ্কা, ঘরবাড়ি সুরক্ষিত রাখো। বৃষ, সমাজে বা কর্মক্ষেত্রে সুনাম অর্জনের সম্ভাবনা প্রবল। মিথুন, শারীরিক অসুস্থতা হতে পারে, বিশ্রামে মনোযোগ দাও। কর্কট, আশার আলো দেখা যাবে, কাজের প্রতি মনোযোগ বাড়াও। সিংহ, জ্বর বা হালকা শরীর খারাপের সম্ভাবনা রয়েছে, সাবধান থেকো। কন্যা, কোনো কাঙ্ক্ষিত প্রাপ্তিতে বাধা আসতে পারে। তুলা, কাছের কারো প্রতি অভিমান তৈরি হতে পারে, সংযত থেকো। বৃশ্চিক, ভাগ্যের সহায়তায় বাধা পেরিয়ে এগোতে পারবে। ধনু, আজ উদার আচরণে সকলের মন জয় করবে। মকর, সম্পর্ক ভেঙে যাওয়ার আশঙ্কা, কথাবার্তায় সতর্ক থেকো। কুম্ভ, মনের মধ্যে অস্থিরতা থাকবে, ধ্যান বা একাকিত্ব কাজে দাও। মীন, অহংকার বা অতিরিক্ত আত্মবিশ্বাসে ক্ষতি হতে পারে। প্রতিদিন এমন রাশিফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।